সবসময় সব সময় বাসায় রান্না করে থাকেন রেস্টুরেন্টে কিভাবে এত মজা করে ডাল রান্না করে থাকে এটা কি আপনারা জানেন আজ আমি আপনাদেরকে দেখাবো হোটেল রেস্টুরেন্টে কিভাবে এত মজা করে ডাল রান্না করে থাকে ফার্স্ট আমার এখানে 200 গ্রামের মতো মসুর ডাল আছে তারপরে 200 গ্রামের মতো মুগ ডাল দিয়ে দিলাম আর মসুর ডাল মুগ ডাল আপনারা সব সময় সমান সমান দেওয়ার চেষ্টা করবেন তাহলে ডালের টেস্টটা খুবই ভালো আসবে আমি ডালটা ফাস্টে ধুয়ে কিছুক্ষণের জন্য ভিজিয়ে রেখেছিলাম আপনারও ডালটা দেওয়ার পরে কিছুক্ষণের জন্য ভিজিয়ে রাখবেন এখন একটা কড়াইয়ের ভিতরে নিয়ে নিলাম ফার্স্টে দিয়ে দিলাম হাফ মতো আদা রসুন পেস্ট এখন দিয়ে দিলাম পেস্ট কুচি আর হলো টমেটো পেস্টটা হালকা একটু বেশি দিবেন এখন দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লবণ লবণটা আপনাদের স্বাদ অনুযায়ী আপনারা দিয়ে দিবেন তারপরে দিয়ে দিব এলাচ দারচিনি তেজপাতা একইবারে অল্প অল্প করে আমার এখানে কিন্তু একটা দুইটা করে এলাচ দারচিনি তেজপাতা দিয়েছি জাস্ট ফ্লেভারের জন্য তারপরে দিয়ে দিব সবিন তেল আমার এখানে পঞ্চাশ গ্রামের মতো সবিন তেল দিয়ে দিলাম তারপরে দিয়ে দিলাম এক চামিচের মতো হলুদের গুঁড়া এখন দিয়ে দিব এক সিমটি মরিচের গুঁড়া তারপরে খুবই ভালো করে মিক্স করে নিব এভাবে মিক্স করে তারপরে আপনারা পানিটা দিয়ে দিবেন আমার এখানে প্রায় দেড় কেজির মতো পানি দিয়ে দিলাম আর পানিটা ফার্স্টে আপনারা কম দেওয়ার চেষ্টা করবেন কারণ অনেকক্ষণ জাল দিয়ে আপনারা ডালটা ফার্স্টে মাখা মাখা করে নিবেন তারপরে আপনারা পানি দিবেন মানে ফার্স্টে পানিটা অবশ্যই আপনারা কম দিবেন তাহলে কিন্তু ডালের টেস্টটা খুবই ভালো আসবে আমি কিন্তু পানিটা কম দিয়ে ডালটা একইবারে মাখা করে নিয়েছি তারপরে এখন একটা মিক্সার দিয়ে ভালো করে মিক্স করে নিব কারণ ডালটা যত ভাঙবে তত কিন্তু ডালের টেস্টটা খুবই ভালো আসবে আর ডালটা অবশ্যই আপনারা আগে থেকে ভালো করে সিদ্ধ করে নেবেন এখন দিয়ে দিলাম একটু জিরার গুঁড়া তারপরে অল্প একটু ধনিয়ার গুঁড়া তারপরে দিয়ে দিলাম পানি আপনাদের ডালে পাতলা অনুযায়ী আপনারা পানিটা দিয়ে দিবেন আপনারা যদি একটু ডালটা ঘাড়ো খেতে চান তাহলে পানিটা কম দিবেন যদি পাতলা খেতে চান তাহলে পানিটা একটু বেশি দিবেন পানিটা দেওয়ার পরে আপনারা অনেকক্ষণ ধরে জাল দিয়ে নেবেন ভালো করে তারপরে একটা ফ্রাই প্যানের ভিতরে এখানে সবিন তেল তারপরে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম তারপরে দিয়ে দিলাম রসুন কুচি আর রসুন আর আমি একেবারে সুন্দর করে ভাজা ভাজা করে নিব এখন দিয়ে দিলাম অল্প একটু জিরা আর জিরাটা দিলে খুবই সুন্দর একটা ফ্লেভার চলে আসে ডালের থেকে তারপরে আমার পেস্টটা ব্রাউন কালার হওয়ার পরে আমি কিন্তু খুবই সুন্দর করে বাগা দিয়ে দিব আর এভাবে করে আপনারা বাগা দিবেন বাগা দেওয়ার সময় অবশ্যই আপনারা একটু পেঁয়াজ আর রসুনটা বাড়তি দেওয়ার চেষ্টা করবেন তাহলে ডালের মজাটা আরো বেশি বেড়ে যাবে এখন দিয়ে দিলাম ধনিয়া পাতা তারপরে দিয়ে দিলাম কাঁচামরিচ আর কাঁচামরিচ আর ধনিয়া পাতাটা দিলে আরো সুন্দর একটা গ্রান আসবে আর এভাবেই করে আমরা রেস্টুরেন্টে এই ডালটা রান্না করে থাকি এখন থেকে আপনার বাসাও আপনিও খুবই সুন্দর করে রেস্টুরেন্টের অথবা হোটেলের স্টাইলে এই ডালটা রান্না করে খেতে পারবেন আমার ভিডিওটা আপনাদের কাছে ভালো লেগে থাকলে অবশ্যই একটু লাইক কমেন্ট শেয়ার করে দিবেন